এই মুহূর্তে আমরা আছি সুন্দরবনে, আর এখানে গাছের গোড়ায় যে ছোট ছোট গর্ত, সেই গর্ত সেচে মাছ ধরা হচ্ছে। তো আমরা দেখি কি কি মাছ পাওয়া যায় গর্তের ভিতরে। মূলত চিংড়ি মাছ পাওয়া যায়। তো মাছ টাছ পরে চাচা পাওয়া যায়,
পাওয়া যায় অল্প।
একটু দেখাইতেন যদি। মাশাল্লাহ, এই যে দেখেন ছোট ছোট মাছ, বিশেষ করে এতে হচ্ছে পার্শে মাছ আর কাঁঠালি কাঁঠালি চিংড়ি, যেটা আমরা কই স্থানীয়রা, সেই মাছগুলো বেশি পাওয়া যায়। এটা হচ্ছে জঙ্গলের জীবন। এই যে পিছনে আমাদের টিম আসতেছে, কিভাবে মাছ ধরা হয় আপনাদের একটু দেখাই। এই যে হ্যাঁ, আরো কষ্ট বেশি করা লাগে, এই বান্দা দেওয়া লাগে, এসা লাগে,
কাটালি বেশি না?
কাটালি ওই বিভিন্ন পদের
বিভিন্ন পদের
পাইস বেশি আছে।
না যেন অনেক।
ওগো তাইলে বাসা
তো চাচা এই যে পানি সেচে সেচে মাছ ধরতেছে। তো এখন আমরা আসলে এই জায়গায় দাঁড়াইতেছি না, আমরা সামনের দিক যেহেতু যাবো, আপনাদের আর বাদ বাকি প্রসেসটা দেখাতে পারছি না। এই যে মাছ ধরার সিস্টেমই হচ্ছে এটা। আর মনির ভাই সে তো চেষ্টা চালাচ্ছে তো চালাচ্ছে, সেই সাথে শাকিল, তারা হাত দিয়ে মাছ ধরার চেষ্টা চালাচ্ছে, আপ্রাণ চেষ্টা। ভাই আতানের জায়গায় হেনে যাইতে হইবে,
হ্যাঁ হ্যাঁ
আর আর একটা খাল যাইয়ে ই করলে টান দিলে সবচাইতে ভালো হইবে।
হ্যাঁ হ্যাঁ খাল আছে কই?
সামনে
আচ্ছা তো তো ল হ্যাঁ কর না। আমি তো বুঝি এই খালে তুই খালই গেছে পুরো।
কই ভাই কোচ কই?
এই যে এই যে কোচের মতন কোচের মতন জাঙ্গা, ঠিক আছে।
এই এই কোচ,
বড় কাঁকড়া পাইলে এটা দিয়ে শিকার করতে হবে।
ও এটা দিয়ে কি মাছ ধরবেন ভাই? কাঁকড়া।
কাঁকড়া
কোন জায়গায়?
তিরি ফেলা। ওরে বেড়া
বাড়ি দিয়ে নিয়ে এসেছি, এই যে দেখেন জাঙ্গা,
ওরে ভাই জাঙ্গাও তো অনেকগুলো।
দেখছেন?
মা
বড় বড় মাছ ধরবো, মাছও ধরবো, কাঁকড়া ধরবো।
সুন্দর হয়েছে। এখন এই মাছ ধরে দেখাইয়েন। তো এত পরিমাণে মাছ এই জায়গায় ধরার কোনো আসলে সুব্যবস্থা নাই, কারণ প্রচুর পরিমাণে বড় বড় শ্বাসমূল। ওই ঢেউ ঢেউতে গেলে গেলে গেলেই চলে যায়। তো এইভাবে ধরা যাবে কিনা জানি না, কিন্তু প্রচুর মাছ, প্রচুর
ওই ওই পালছে
ঢেউয়ে ঢেউয়ে মাছ এই জায়গায়। মানে এই যে সমুদ্র থেকে ঢেউ আসতেছে আর মাছ উঠতেছে।
হ্যাঁ,
ওই যে মাছ ধরে লাগছে অলরেডি।
ওইদিকে আছে, ওইদিকে আছে, সামনে সামনে।
ওই ওই পাশে পাশে পাশে।
এই দেখা যায় পিছনে না দেশে মাছ।
পাই নাই মাছ।
না না কি শাকি ধরে ভিতরে কিন্তু ওদিকে তো যায় না।
দুইটা হাত দিলেই মাছ পাওয়া যাইতেছে।
আছে শুধু একটাও
মাছ বাজে কিন্তু হ্যাঁ ভিতরে অনেকগুলোই বাজে।
না না এই এই
হুম,
ঢেউতে ঢেউতে কুলের দিকে ওই ঢেউতে দৌড় দিয়ে নামে আবার উঠে যায়।
ওই যে উপরের দিকে করছো।
ওই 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 পাশে দেখছো?
ওই উপরেও ভরা, ওই যে মাছ উপরেও। ওই যাই কেমনে, ওই যাই কেমনে মাছ যাই কেমনে দেখেন, ওই যে যাই কেমনে। গাছের যে গোড়ায় ছোট ছোট গর্ত, সেই গর্তে প্রচুর মাছ, পার্শে মাছ।
ও মায়া কি এই বেটা এত কেমনে এই করবি?
কোনো কায়দা নাই।
এসে তো হইলে বেশি আর ওইটা খেওয়া দাওয়ার জায়গা খুব সিস্টেমটা ভালো আছে। ওই জায়গায় আয়, ওই জায়গাটা সবচাইতে ভালো দেখবি এনে
তাই ওটা ধরা যাইবে না, বেদিকে নেই এই দিন পালসি মাছ দেখলাম।
পানি উড়াই। পাইছে বাপু ওই মাথায় উঠতে সব।
এই দেখ এই নাম এখানটা।
ওরে পাইলসে মাছ এই সব এখন, এই সব।
আরে আল্লাহ।